Hello friends, welcome back to my YouTube channel. আমি মৌমিতা, আমার প্রিয় দর্শক বন্ধুদের কাছে আরেকটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের টপিক হলো জিরো এক্সপেকটেশন। শুনতে অবাক লাগতে পারে, জিরো এক্সপেকটেশন। আমরা মানুষ, আমরা রক্ত মাংসে গড়া মানুষ, আমরা কি পুরোপুরি জিরো এক্সপেকটেশন নিয়ে চলতে পারি? হ্যাঁ, পারি। এটাও একটি প্র্যাকটিসের বিষয়। যত আমাদের বয়স বাড়ে, আমাদের অভিজ্ঞতা বাড়ে, আমাদের উপলব্ধি বাড়ে এবং আমাদের অভিজ্ঞতার ভাণ্ডার পূর্ণ হয়ে ওঠে। সেই অভিজ্ঞতার মধ্য দিয়ে আমরা একটা সময় এসে বুঝতে পারি যে যদি আমি সবার থেকে এক্সপেকটেশন কমিয়ে দিই, যদি সেটাকে জিরো লেভেলে আনতে পারি, তাহলে কিন্তু আমি অনেক ভালো থাকব। অনেক সময় হয় কি, আমরা অনেকের থেকে অনেক কিছু আশা করে ফেলি, হয়তো আমি ডিজার্ভও করি সেক্ষেত্রে, কিন্তু তারপরেও আমার হাত অপূর্ণ থাকে। সে সময় আমাদের বড্ড আঘাত পেতে হয়। তার থেকে আগে ভালো না যে আমি কারোর থেকে কিছু আশাই রাখলাম না, কিন্তু আমার যা কর্তব্য, আমার যা ডিউটি, এবং সেটা আমি ভালোবেসেই করি, যে সেটা করে হয়তো আমি আনন্দও পাই, সেটা থেকে আমি বিচ্যুত হব না, সেটা আমি করে যাব, কিন্তু কারোর থেকে আমি কিছু আশা করব না। যদি বিনিময়ে কিছু পাই খুব ভালো, যদি নাও পাই তাতেও আমার কোনো গ্লানি নেই, আমার ক্লেশ নেই, আমি তাতে খুব খুশি, আমি করতে পেরে খুব খুশি। কারোর জন্য আমি কিছু করতে পেরে, ভগবান আমাকে যদি সেই সামর্থ্যটুকু দেয় কারোর জন্য কিছু উপকার করবার, কিছু ভালো করবার, তার জন্য আমি ঠাকুরের কাছে, ঈশ্বরের কাছে আমি গ্রেটফুল, আমি করতে পারছি, কিন্তু আমি তার বিনিময়ে আমি কারোর থেকে কিছু চাইবো না, তাতে কিন্তু আমি ভালো থাকবো। আমার ভালো থাকার জন্যই কিন্তু এই প্রয়াস। আর যদি এক্সপেকটেশন রাখতেই হয়, নিজের কাছে রাখো, নিজের কাজের প্রতি শ্রদ্ধা রাখো, ভালোবাসা রাখো, নিজের কাজটাকে করে যাও, সেখান থেকেও আশা করো না, ফলের আশা করো না, কিন্তু কাজটা হান্ড্রেড পারসেন্ট তুমি তোমার সর্বস্ব দিয়ে, তোমার হান্ড্রেড পারসেন্ট দিয়ে সেই কাজ করো। বিলিভ ইন your self, তাহলে একদিন দেখবে যদি তোমার ধৈর্য থাকে, তোমার লগন থাকে সে কাজের প্রতি, একদিন তার ভালো রেজাল্ট আসবেই। কিন্তু সেই আশাটুকু না রেখেই তুমি কিন্তু কাজটা করবে তোমার হান্ড্রেড পারসেন্ট দিয়ে। আর কারোর কাছে কিছু আশা করবে না, কিন্তু তোমার কারোর প্রতি যদি কিছু করে ভালো লাগে, কারোর প্রতি কোনো কর্তব্য করে উপকার করে তুমি নিশ্চয়ই করবে, কিন্তু কারো থেকে কিছু আশা করবে না, তাতে তুমি খুব ভালো থাকবে। আর আমরা পথ চলতে চলতে জীবনের একটা স্টেজে এসে কম বেশি হয়তো সকলেই ফিল করি, এবার কিন্তু জার্নিটা আমার একারই, আমার পথ চলাটা আমার একারই। হয়তো আমার কাছে সবাই আছে, আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, কিন্তু কোথাও যেন আমি হয়তো খুব একা, আমাকে আমার পথটা আমাকেই চলতে হবে, একাই চলতে হবে। সে সময় কিন্তু ভেঙে পড়লে চলবে না, বরং মনকে আরও স্ট্রং করতে হবে, প্রয়োজনে প্রাণায়াম তো করতেই হবে এবং ভীষণভাবে ফোকাস করতে হবে নিজের কাজের ওপর। প্রতিদিন প্রতি মুহূর্তে চেষ্টা করতে হবে আমি কি করে নিজের আরও বেটার ভার্সন তৈরি করতে পারি, সেদিকে ফোকাস রাখতে হবে। অযথা সময় নষ্ট করলে কিন্তু চলবে না। তাতে দেখবে যত দিন যাবে তুমি কিন্তু অনেকটা উন্নতির শিখরে পৌঁছে গেছো। এবং তোমার প্রতি যখন তুমি তোমার কাজ হান্ড্রেড পার্সেন্ট দিয়ে করছো, তখন কিন্তু তোমার নিজের প্রতি নিজের সম্মান অনেক বেড়ে যাবে, কনফিডেন্স লেভেল অনেক হাই হয়ে যাবে। আর যখন নিজের প্রতি নিজের সম্মানটা বেড়ে যাবে, দেখবে আশেপাশের মানুষরাও যারা তোমাকে খুব অপমান করেছে একটা সময় বা খুব আঘাত করেছে, তারাও কিন্তু ইচ্ছে না থাকলেও তোমাকে সম্মান করতে তখন বাধ্য। তোমার কাজের প্রতি, তোমার তুমি যে কাজটা করছো সেটা হয়তো এতটাই ভালো করছো, তখন তারা তোমাকে রেসপেক্ট করতে বাধ্য। তাই প্রতিদিন চেষ্টা করো নিজের কাজকে কি করে আরও ভালো করা যায় এবং সেই সঙ্গে নিজের হেলথের এবং নিজের মেন্টাল হেলথের খুব খুব যত্ন করো। আর তার সঙ্গে তোমার তুমি তো একা নও, তোমার সঙ্গে আরও আছে যাদেরকে, যাদের প্রতি তোমারও ডিউটি আছে, তাদেরকে টেক কেয়ার করা, তাদেরকে ভালো রাখার, সেটাও কিন্তু তুমি খুব ভালোভাবে হান্ড্রেড পারসেন্ট তোমার দিয়েই চেষ্টা করবে তাদেরকেও ভালো রাখার। সে তোমার পরিবারের বিভিন্ন মানুষ হতে পারে, তোমার সন্তান সন্ততি, সবার প্রতি কর্তব্য করার পরেও কিন্তু তুমি তোমার কাজ খুব ভালো করে করবে এবং সেই সঙ্গে নিজের হেলথের প্রচুর যত্ন নেবে, নিজের মেন্টাল হেলথের প্রচুর যত্ন নেবে। এভাবে আস্তে আস্তে যখন তুমি এগিয়ে যাবে নিজের কাজের প্রতি শ্রদ্ধা রেখে, দেখবে দিন কিন্তু চেঞ্জ হচ্ছে, আগের মতো নেই, অনেকটা ভালো সময় তুমি দেখতে পাচ্ছ। তো সেটা যখন ফিল করবে বুঝতেই পারবে যে অযথা অন্য কিছুতে সময় নষ্ট না করে নিজের কাজটাকে আরও কি করে ভালো করে এগিয়ে নেওয়া যায়, নিজের যত্ন কিভাবে নেওয়া যায়, সেই দিকে চেষ্টা রাখলেই ভালো।
সেই চেষ্টা কিন্তু সবসময় চালিয়ে যেতে হবে। আর কিছু মানুষ তোমার জীবনে আসবে যারা রিয়েলি তোমার শুভাকাঙ্ক্ষী, তাদের জন্য কিন্তু আপ্রাণ করে যাবে, তাদের জন্য সর্বস্ব দিয়ে করে যাবে, কারণ তোমার রিয়েলি শুভাকাঙ্ক্ষী তারা, তারা তোমার সবসময় ভালো চায়, তোমার সাপোর্ট সিস্টেম তারা। আর যখন বুঝবে যে মানুষগুলো তোমার জীবনে খুব একটা ভালো প্রভাব, পজিটিভ প্রভাব তো রাখেই না, বরং ভীষণ নেগেটিভিটি তাদের মধ্যে আছে, তারা সবসময় তোমার কনফিডেন্স লেভেলকে লো করে দেয় বা এটা বুঝিয়ে দেয় যে তুমি সেরকমভাবে কিছুই, you are good for nothing, এটা যারা সবসময় তোমাকে জানান দিচ্ছে বা এরকম বোঝায় বা তাদের আকার ইঙ্গিতে সেটা তুমি বুঝতে পারো, তাদের থেকে কিন্তু একটু দূরে থাকার চেষ্টা করবে। এটুকু বুঝে যাবে তারা আমার জন্য খুব একটা ভালো নয়, সেইটা বুঝে কিন্তু দূরত্ব মেনটেন করার চেষ্টা করবে এবং তাদেরকে মনের দরজা দিয়ে কখনোই ভেতরে ঢুকতে দেবে না। সেই দরজাটাকে বন্ধ করে দিয়ে তাদের সম্পর্কেও তুমি কিছু ভাববে না। আয়া গায়া করকে উন লোগোं को छोड़ देना चाहिए, ঠিক হ্যাঁ। আর তারপরে নিজের কাজ যেটা বললাম সেটা খুব ভালো করে করবে। অনেকে অনেক অবস্টাকল তৈরি করবে, অনেক বাধা সৃষ্টি করবে, সেগুলোকে একদমই টোটাল don't care করে কিন্তু এগিয়ে যাবে। সেজন্য কিন্তু অনেক সাহসী হতে হবে, অনেক বাধা বিপত্তি পেরোনোর জন্য কিন্তু মেন্টালি অনেক স্ট্রং হতে হবে, সেই জন্য নিজেকে কিন্তু তৈরি রাখতে হবে। আশেপাশে কি ঘটছে কি চলছে চোখ কান খোলা রাখলেই কিন্তু দেখবে যে অনেক মানুষ অনেক প্রবলেমের মধ্যে দিয়ে গিয়েও কিন্তু খুব ভালো করছে তারা তাদের জীবনে, তাহলে আমিই বা পারবো না কেন, এটা ভেবেই কিন্তু এগোতে হবে। তাই নিজের কাজটাকে খুব ভালোভাবে খুব যত্নের সাথে করবে। আর তোমার যারা শুভাকাঙ্ক্ষী তাদেরকে তাদের জন্য সবসময় গ্রেটফুল থাকবে যে তারা তোমার জীবনে আছে বলেই হয়তো তুমি এত কিছু করতে পারছো। আর যারা দেখবে টক্সিক তাদের কিন্তু জীবন থেকে জাস্ট সরিয়ে দেবে। হয়তো অনেককে সরাতে পারবে না, তারা এতটাই ভাবে জড়িয়ে আছে, কিন্তু তাদের থেকে একটু দূরত্ব মেনটেন করবে, এটা কিন্তু খুব দরকারি। না হলে কিন্তু তোমার কাজ কিন্তু লণ্ডভণ্ড হয়ে যাবে। তুমি কিন্তু সেভাবে যতটা তুমি দিতে পারতে হয়তো তাদের জন্য তুমি ততটা দিতে পারছো না, তো সেটা মাথায় রেখেই কিন্তু চলতে হবে। আর নিজের প্রতি ভরসা রেখো, নিজের প্রতি বিশ্বাস রেখো, দেখবে একদিন আসবে যেদিন তোমারও নাম্বার লাগবে, তোমারও ভালো হবে। তবে আশা রেখো না, আশা না রেখে ফলের আশা না করে কাজ করো, দেখবে সুদিন একদিন আসবেই।
তাই বলবো, কখনো ভেঙে পড়ো না জীবনে চলতে চলতে। সবার জীবনেই অনেক প্রবলেম, অনেক প্রতিকূলতা, কিন্তু তারপরেও কিন্তু অনেকে অনেক ভালো করছে। তো সেই দলে আমরাই বা হব না কেন? তো চেষ্টা চালিয়ে যাও, নিজেকে মেন্টালি স্ট্রং করো, হেলথ ওয়াইজ স্ট্রং করো এবং ফিনান্সিয়ালিও স্ট্রং করো, যাতে কারোর কাছে কখনো হাত পাততে না হয়। আজকের মতো এটুকুই। খুব ভালো থাকবে বন্ধুরা, আর নিজের কাজটাকে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে করে যাও। Take care, bye.